এই যে কালো টাকার ব্যাপার অনেকে বলছেন, একটা প্রশ্ন যে কালো টাকা সাদা করে দেওয়া ঢালাইভাবে। কালো টাকা কিন্তু এটা ঠিক কালো টাকা না, আমরা যেটা যে অপ্রতিষ্ঠিত টাকা কোনো কারণে যদি আপনার কাছে থাকে, শুধু ফ্ল্যাটের ব্যাপারে একটা বিধান দেওয়া হয়েছে, নিজের জমিতে করেন তখন এত দিতে হবে, আর অন্য ঠিক আছে। যদি আপনারা মনে করেন যে কালো টাকাটাকে, দুটো দিক আছে, একটা নৈতিক দিক কালো টাকা সাদা করা, আরেকটা হলো প্র্যাকটিক্যাল দিক, টাকা পয়সা আমরা ট্যাক্স পাবো কিনা। দুই দিকেই কালো টাকাটা সাদা করার ব্যাপারে হয়তো ডেফিনেটলি কিছু ইস্যু থাকে, সেটা আমরা বিবেচনা করবো যে এটা সে করা যায় কিনা। আমরা বলছি না যে খুব ভালো জিনিস করে ফেলেছি কালো টাকা সাদা করা, এটা অনেক সময় আপনার কম্পালশন বা ইসের খাতিরে করেছে, সেটা আমরা দেখব। আর বৈষম্য বিরোধী যে আমরা কিছু একেবারে নাই তা না, বৈষম্য বিরোধী মানে তো এসে একটা জিনিস দেখবেন অনেক সময় একটা লম্বা মানুষকে যদি আমি যদি একটু লম্বা, তো আপনি যদি পাঁচ ফিট করতে মাথাটা কেটে দেবেন নাকি, বা একটা মোটা মানুষ পাঁচ ফিট তাকে পেট চাপা দিয়ে উপরে দিকে টেনে দেবেন নাকি, এটা আপনি যেটা করবেন যে ইকুয়ালিটির জন্য চেষ্টা করবেন এটা অন্যভাবে। আমরা চেষ্টা করি মহিলাদের এসে বিরাট একটা ফান্ড আছে সে কি বাংলাদেশ ব্যাংকে, স্টার্ট আপ ফান্ডের জন্য টাকা দিচ্ছি, ইউথের জন্য টাকা দিচ্ছি, বাজেটে দেখবেন অনেকগুলো আছে কিন্তু, তবে একেবারে বৈষম্য বিরোধী কর্মসংস্থানের ব্যাপারে একেবারে যে তা নাই তা না কিন্তু, যাক সেটা। আর ইউএসএ ট্যারিফের ব্যাপারে তো হয়তো আমরা তো অলরেডি কতগুলো ইসে উঠিয়ে দেওয়া হয়েছে U S A tariff, bonded warehouse, central bonded warehouse করা হচ্ছে। আর budget ছোট, ছোট budget বাস্তবায়ন বেশ খুব ডিফিকাল্ট না। আর আর ছ মাসের জন্য করেছি budget, ছয় মাসের তিন মাসে ছ মাসে করা যায় না। Budget is a constitutional obligation, তাই না? Annual financial statement of the government, এক বছর মুদ্রানীতি করতে পারে ছয় মাস।